রায়গঞ্জে পথ চলা শুরু করলো প্রাইভেট ব্লাড ব্যাংক। রক্তের বিপুল চাহিদা পূরণ করতে রায়গঞ্জ শহরে এই প্রথম চালু হলো প্রাইভেট ব্লাড ব্যাংক। শুধু রায়গঞ্জ বা উত্তর দিনাজপুর জেলা নয়, মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে প্রথম ব্লাড ব্যাংক এটি। সোমবার একটি বেসরকারি নার্সিংহোম প্রাঙ্গণে উপশম ব্লাড সেন্টারের উদ্বোধন হলো। উপশম নার্সিংহোম এবং ওম ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এ ব্লাড ব্যাংক পথ চলা শুরু করলো। অন্যতম উদ্যোক্তা ডক্টর অনিন্দ্য সরকার বলেন, রক্তের বিপুল চাহিদা থাকায় রায়গঞ্জ ব্লাড ব্যাংকের উপর চাপ সৃষ্টি হয়, তাই তারই পরিপূরক হিসেবে এই ব্লাড ব্যাংক চালু করা হলো। এখানে দাতারা স্বেচ্ছায় রক্তদান করতে পারবেন, আবার গ্রহীতাদের প্রয়োজনে বিকল্প রক্তদানের ব্যবস্থাও থাকছে। রক্তদানের পর সকলকে একটি কার্ড দেওয়া হবে, যার মেয়াদ এক বছর। এক বছরের মধ্যে রক্ত লাগলে সে রক্ত পেতে পারবে। এখানে রক্তের প্লেটলেট সহ রক্তকণিকা আলাদা করে দেওয়ার ব্যবস্থা থাকছে বলে জানিয়েছেন তিনি। তিনি আরো জানান, রক্তদানের ক্ষেত্রে রক্তের যে যে প্রয়োজনীয় টেস্টগুলো করা হয় সেগুলো আরো উন্নত মানের যন্ত্র দিয়ে করার ব্যবস্থা আছে এখানে। তবে সরকারি ব্লাড ব্যাংকের সঙ্গে কোনো প্রতিযোগিতা নয়, বরং একে অপরের সঙ্গে মিলে রক্তের ঘাটতি মেটানোর চেষ্টাতেই এই উদ্যোগ বলে জানান তিনি। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সহ মানুষদের কাছে রক্তদানে এগিয়ে আসার আহ্বান করেন তিনি।
আমি ডক্টর অনিন্দ্য সরকার, আমি অর্থোপেডিক সার্জন। আমাদের এখানে আমরা এই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার মধ্যে প্রথম একটি প্রাইভেট ব্লাড ব্যাংক সেটা আমাদের উদ্বোধন হলো। সেটা উপশম নার্সিংহোম এবং ওম ফাউন্ডেশনের তত্ত্বাবধানে যৌথ উদ্যোগ। এর ফলে আমরা প্রথম উত্তর দিনাজপুরের মানুষ, মালদার মানুষ, দক্ষিণ দিনাজপুরের মানুষ প্রথম একটি প্রাইভেট ব্লাড ব্যাংক পেল। যার ফলে যার ফলে আমরা জানি যে একমাত্র ব্লাড ব্যাংক আমাদের জেলাতে, জেলা হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, তার উপর প্রচণ্ড চাপ পড়ে। এই ব্লাড ব্যাংকটি তার পরিপূরক হিসেবে কাজ করবে। সেখানে আমরা আশা করছি যে আমরা স্বচ্ছভাবে আমরা চব্বিশ ঘন্টা মুমূর্ষু রোগীকে রক্ত দেওয়ার অঙ্গীকার করছি।
কত ইউনিট প্রিজার্ভ রাখার ব্যবস্থা থাকছে আপনাদের?
আমরা এখানে আটশো ইউনিট পর্যন্ত প্রিজার্ভ করতে পারবো। আটশো ইউনিট পর্যন্ত প্রিজার্ভ করতে পারবো।
এছাড়া কি কি সুযোগ সুবিধা আর থাকছে?
ব্লাড কম্পোনেন্টগুলো পাওয়া যাবে। যেমন আপনারা সবাই জানেন এখন হোল ব্লাড খুব কমই দেওয়া হয় পেশেন্টের, আমরা কনসেন্ট্রেটেড আরবিসি দিই। তাছাড়াও এখানে ডব্লিউবিসি ডিপ্লেটেড আরবিসি দেওয়া যাবে, ব্লাড দেওয়া যাবে, ডব্লিউবিসিটাকেও বার করে দেওয়া যাবে, প্লেটলেট দেওয়া যাবে, fresh frozen plasma, factor eight এগুলো দেওয়া যাবে।
কতটুকু পেমেন্ট করতে হবে এর জন্য?
হ্যাঁ, এটা আপনারা এটা প্রাইভেট ব্লাড ব্যাংক, ন্যাচারালি সরকারি ব্যবস্থার মতো বিনা পয়সায় পাবে না পেশেন্ট। আমরা পেশেন্টদের সবাইকে বলছি আপনারা ডোনার নিয়ে আসুন, এগেনস্ট ডোনেশন ব্লাড নিন, কারণ জানেন আপনার ব্লাড ফ্যাক্টরিতে তৈরি হয় না, ব্লাড না দিলে আমরা ব্লাড পাবো না। আমরা গভর্নমেন্ট রেটে, গভর্নমেন্টের যা নির্দেশিকা সেই অনুযায়ী যেটুকু প্রসেসিং চার্জ সেটুকু এই ওম ফাউন্ডেশন ব্লাড ব্যাংক থেকে পাওয়া যাবে। সেটা হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকার আশেপাশে, আমি যতদূর জানি সাতশো টাকার আশেপাশে তাতে এগেনস্ট ডোনেশন ব্লাড দেওয়া যাবে। এবং তাছাড়াও যদি এরকম হয় রাত্রিবেলা কেউ যদি ব্লাড দরকার লাগে, ডোনার নিয়ে আসতে পারেননি, সেক্ষেত্রেও আমাদের এখান থেকে আমরা ব্লাড সাপ্লাই করবো এবং একই রেটে পরের দিন যদি তারা ডোনার নিয়ে এসে ব্লাড ডোনেট করেন সেই সুবিধাও আমরা এখান থেকে দেবো বলে। তাছাড়াও যাদের কেউ নেই, আশেপাশে কেউ নেই, তারা ব্লাড ডোনার জোগাড় করতে পারেননি, সেক্ষেত্রে আড়াই হাজার টাকার আশেপাশে লাগবে, সেটাও গভর্নমেন্ট নির্দেশিকা অনুযায়ী দেওয়া যাবে। এবং আমাদের এখানে ব্লাডের যে টেস্টগুলো করা হয়, যে ব্লাডে এইচআইভি, এইচবিএসএজি, হেপাটাইটিস সি ভাইরাস, এগুলো দূষিত ব্লাড কিনা, সেগুলোর জন্য আমাদের উন্নত মানের পরীক্ষা ব্যবস্থা। এমনি নর্মালি সমস্ত জায়গাতে গভর্নমেন্ট ব্লাড ব্যাঙ্কগুলোতে এলিজা কোথায় টেস্ট করা হয়, আমাদের এখানে কেমি ইমুলেশনস যন্ত্র দিয়ে টেস্ট করা হবে, যেটা সেকেন্ড স্টেজ অফ উন্নততম ইয়ে সেটা করা হবে। সেটা আমাদের এই এই উত্তরবঙ্গে আর কোথাও হয় না।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।